এই দৃশ্যটা যেন একটু ভিন্ন রকম, যা চোখ আটকে যাবে সবারই। একদিকে নৌকা বানাচ্ছে, অন্যদিকে এই ছোট্ট একটি খালের মধ্যে হাঁসগুলো ভাসছে। তারা যেন খুঁজে পেয়েছে পরম সুখের ছোঁয়া। একটু সামনেই নজরে পড়বে গোসল করছে হাঁসগুলো, এবং পাশে গড়ে উঠেছে সুন্দর নান্দনিক ঐতিহ্যবাহী গ্রাম বাংলার সেই টিনের ঘর। যে কারো চোখ আটকে যাবে এখানে। এ দৃশ্য ক্যামেরায় বন্দি করার জন্য অনেকেই এখানে আসেন। সামনে রয়েছে প্রতিটি ঘরের সামনে রয়েছে একটি করে কাঠের সাঁকো, যেটাকে সাঁকো বলে থাকে গ্রাম বাংলার ভাষায়। এই খালে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে ছোট্ট নৌকাটি। প্রত্যেকটা ঘরের সামনে এরকম একটি করে নৌকা রয়েছে। মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী ঘরগুলোর মতো আদলেই করা হয়েছে সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন ঘর। এই গ্রামটির এই কয়েকটি ঘর সবার এই দৃষ্টি কেড়ে নেয়। বাহাদুরপুর ইউনিয়নের আলগি যে গ্রামটি রয়েছে সেই গ্রামটি এটা, এবং এই বাড়িটি সম্ভবত ব্যাপারী বাড়ি। যতটুকু জেনেছি আমরা স্থানীয় লোকদের কাছ থেকে, এই ব্যাপারী বাড়ির যে বাড়িটির সামনে, প্রত্যেকটি বাড়ির সামনে কিন্তু এক একটা করে সেতু রয়েছে। এই সেতু বন্ধনের মধ্যে দিয়েই কিন্তু তারা তাদের বাসায় এই মেন সড়ক থেকে এই বাসায় প্রবেশ করে থাকেন। দৃষ্টিনন্দন এই খালটিকে আসলে একমাত্র ওনারাই সংরক্ষণ রেখেছেন, কারণ আমরা দেখেছি যে এই খালের চারপাশ দিয়ে কিন্তু এই মানে খাল দখল করে কিন্তু ওয়াল করেছেন, এরকমটা দেখেছি, এবং খালকে আবর্জনা নোংরা দিয়ে ভরে দিয়েছেন। কিন্তু এই একমাত্র এই বাড়িটির আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে তারা এই খালটা বন্ধ না করে প্রত্যেকটা খালের সামনে কিন্তু এক একটা করে সাঁকো দিয়েছে, যা যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এই এক একটা সাঁকোর মাধ্যমে কিন্তু তারা তাদের খাল দিয়ে বাড়িতে প্রবেশ করে।
যে সাঁকোটি দিয়ে আমরা পার হচ্ছি এটা খুব বড় সড়ো একটি সাঁকো। এই সাঁকোটি যদি আসলে কেউ মোটরসাইকেল নিয়ে যেতে চায় সেটাও কিন্তু সম্ভব হবে। বেশ বড় সড়ো এবং শক্ত করে তৈরি করা হয়েছে এই খালটি। একটি পাকা বাড়িও রয়েছে এর পাশে। দেখতে পাচ্ছেন এই দৃষ্টিনন্দন পাকা বাড়িটিও কিন্তু এই খাল রক্ষণাবেক্ষণ করার কারণে কিন্তু এটাও বেশ সৌন্দর্য একটি রূপ নিয়েছে, যা অনেকেরই আকৃষ্ট করে থাকেন। স্বাচ্ছন্দ্যে পার হচ্ছেন আমাদের একজন সহকর্মী। একদমই কষ্ট হচ্ছে না, যদিও খুব ঝুঁকি থাকে এই সমস্ত সাঁকো পার হতে, কিন্তু এই সাঁকোটি খুব স্বাচ্ছন্দ্যেই পার হচ্ছেন তিনি। এই একটি খালের পাশে প্রায় 15 থেকে 16টি সাঁকো রয়েছে। প্রত্যেকটি সাঁকো দিয়ে তাদের নিজস্ব নিজস্ব বাড়িতে তারা প্রবেশ করে থাকেন। কিন্তু এখানে একটি বিষয় আমি আমার মাথায় ঢুকছে না, সেটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তা হলো, এখানে একটি ব্রিজ যদি হয় তাহলে কিন্তু এই পুরো ফ্যামিলিগুলো বেশ স্বাচ্ছন্দ্যে তারা বাড়িতে প্রবেশ করতে পারে। যদিও এখান থেকে প্রায় আধা কিলোমিটার, মোট কথা বলতে গেলে প্রায় 200 বা 500 গজের মধ্যে একটি ব্রিজ থাকলেও সেই ব্রিজটা আসলে নজরে পড়ছে আমার একটু কিছুটা, আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাই। সেখান দিয়ে কিন্তু প্রবেশ করলে এই পুরো সবগুলো ঘরবাড়িতে আসতে পারছে না একটি সড়কের জন্য। যদি একটি সড়ক থাকতো এই বাড়িগুলো ঘিরে পাশ দিয়ে একটি সড়ক থাকতো, তাহলে কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে তারা ওই একটি ব্রিজ দিয়ে এই তাদের বাড়িতে প্রবেশ করতে পারতো। বিভিন্ন ধরনের খাবার দাবার, পণ্য, চাল, আটা, বস্তা সেগুলো নিয়ে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো নিয়ে তারা কিন্তু এই নৌকাতেও পারাপার হয় এবং এই সাঁকো দিয়েও পারাপার হয়। ঝুঁকি নিয়ে ওই ছোট ছোট সাঁকোগুলো দিয়ে পার হতে হয় তাদের। কিন্তু এই ব্রিজের বা রাস্তার সংকটের কারণে কিন্তু তারা এই পথ বেছে নিতে বাধ্য হয়েছে। আমরা একটু কথা বলবো এখানে এই বাড়িগুলোতে থাকা যারা বাড়িগুলোতে যারা থাকেন তাদের সাথে কথা বলবো এবং তাদের কথাগুলো জানবো যে তারা কি কি সমস্যা হচ্ছে তাদের এই বাড়িতে থাকতে এবং এখানে কি কি সুবিধা প্রয়োজন এবং কি কি হলে তাদের জন্য ভালো হয়, এগুলো নিয়ে আমরা তাদের সাথে কথা বলবো। এন বাংলার সাথেই থাকুন।
আমরা সাঁকো পার হয়ে এই বাড়িগুলোর মধ্যে প্রবেশ করেছি। বিড়ালটিও যেন কথা বলছে আমাদের সাথে। আমরা একটু কথা বলবো আপনাদের কারোর সাথে। ব্রিজ পার হওয়ার পরেই যা চোখে পড়লো সেটি হলো একটি দৃষ্টিনন্দন ঘর, যেটি আসলে করা হয়েছে সেই মুন্সিগঞ্জের আদলে। ঘরটি খুব কারুকাজ সম্পন্ন একটি বাড়ি, যে বাড়ির সামনেই এখন আমি অবস্থান করছি এবং এই বাড়ির মালিক যে, আমরা তার সাথে কথা বলবো এবং তার জীবন জীবিকা সম্পর্কে কিছুটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনাদের জীবিকা কি, কি করেন মূলত?
বর্তমানে তো বেকারই, এই কৃষিকাজ করি আর কি।
কৃষিকাজ করেন। দেখলাম যে আপনাদের এই বাড়ির দুই পাশে প্রায় 12 থেকে 15টা সাঁকো রয়েছে। প্রত্যেক বাড়িতে এক একটা সাঁকো, এর কারণটা কি?
এ কারণটা ব্যাপার হয়েছে, দেখা গেছে আমাদের বাড়িতে 16টা এসে আছে, 15-16টা, 17-18টা, 17-18টা এসে আছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে বাড়ি বাড়ি কারণে কোনো কিছু হইতে পারে, একটা সাক্ষ্য দিয়ে তো আর সব মানুষ যাওয়া সম্ভব না। এই কারণে আর কি যার যার পজিশন শেষে শেষে আর কি পাচ্ছে না।
এটা কি তাদের সাথে বিরোধের বহির্প্রকাশ এমন কিছু, না সৌন্দর্যের জন্য কে কেন করেছে?
না, না, সৌন্দর্যের জন্য আর কি, তাদের সাথে কোনো এনে বিরোধ নেই। দেখা গেছে এই সাক্ষ্য হলো আমি হেন্দে সোজা যাইতে পারি, ওই হে দিছে হ্যার হেন্দে সোজা যাইতে পারে, এই কারণে আমার যাইতে ওই হেন্দে ঘুরগে, আবার ওই পাশে যে লোকজন আছে তাদের যাইতে ওই পাশ দিয়ে ঘুরগে, মানে এরকম
আচ্ছা, এই সমস্যা যেটা হয়, মানে এতগুলো সাঁকো না হয়ে কিভাবে আসলে একটি সমাধান হতে পারে এটা? মানে মানে কি করলে একটি সাঁকোর মধ্যে দিয়ে বা সবাই বা একটা ব্রিজের মধ্যে সবাই যেতে পারেন, মানে কি সুবিধা হলে আপনারা আসলে এই কলোনিটা, মানে একটি কলোনির মতোই মনে হয় আমার কাছে এটা একটি কলোনি, এই ওই পাশটা একটু ভিন্নভাবে তাদের অবস্থা একটু একটু, সেই ক্ষেত্রে আপনার মানে কিভাবে সুবিধা হয়?
সমাধান। হ্যাঁ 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 হ্যাঁ। সুবিধা একটা ব্রিজ দিলে দেখা গেছে পুরো বাড়ির মানুষ আর কি,
না, একটা ব্রিজ কিন্তু আমি দেখেছি
একটা ব্রিজ।
ওই পাশটাতে একটা বেশি, এখান থেকে 200 গজ বা 400 গজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান দিয়ে মনে করেন ওই দুই বাড়ির যে লোকজন আছে তারা আর কি ওটা দিয়ে পার হয়। আমাদের তো এই যে মাঝখানে আবার এদিকে আছে, কাঁচা আছে, খালের মতো আছে, বর্ষাকালে ওদিকে যাওয়া সম্ভব না, আর যাওয়ারও যায় না।
জি জি,
এদিকে এই চকের যত জল আছে সম্পূর্ণ জল এখান দিয়ে নামে, পানি সম্পূর্ণ পানি আমাদের বাড়ির সাইড দিয়ে নামে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে কিছু হয় না। এই আজ পর্যন্ত একটা একটা কালভেটের লেগে তাদেরকে বহুত রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু আরও মনে হয় 10 বছর আগের থেকে এটা পরিকল্পনা, আজ কাল পরশু হয় আর দেয়ও না।
মানে এই ব্রিজের পাশাপাশি একটি রাস্তা হলেও ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ, রাস্তা হইলে।
রাস্তাটা হলে মোটামুটি এই কলোনিতে যারা রয়েছেন তারা বেশ স্বাচ্ছন্দ্যে হাঁটাচলা করতে পারেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় মালামাল।
হ্যাঁ। হ্যাঁ।
কেমন আছেন আপনি বাবা?
বেশি ভালো না বাবা।
অসুস্থ? আপনার কত বছর বয়স হবে?
হ্যাঁ, আমি কত হইবে? দাঁত পড়ে গেছে।
100 হবে তো?
না।
আর একটু কম, 90 বছর হবে। 90-95 হবে। আপনি এইখানে এই জায়গাটিতে কতদিন যাবত আছেন, যেই জায়গাটিতে আমরা এখন বসে আছি?
আমার বাপ মা দিয়ে গেছে, আমার মা নাই, বাপ নাই।
তারা কোথায়?
ভাই নাই, মরি গেছে।
এখানে দিয়ে গেছে মানে কিভাবে দিয়ে গেছে?
বিয়া দিছে।
ও আচ্ছা, ছোট থাকতে আপনার এখানে বিয়ে হয়েছে।
গেলাম কাপড় চোপড় ফিনদি না, প্যান্ট ফিনদি।
ও, তখনই আপনার বিয়ে হয়েছে?
ও, ছোট, হে আমার জমানায় ছোট ছোট বিয়ে হয়েছে। মাইয়া গো।
আচ্ছা, হাফ প্যান্ট পরে থাকতেন তখন, একেবারে ছোট। আপনার নাম কি বাবা?
ওই যে কইলাম দিন, আমার নাম শাহানা।
সাহারা। এখানে কে কে আছে আপনার ফ্যামিলির সদস্য? কে কে থাকে?
থায় পোলারা।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
আমার মাইয়া নাই কেউ বাবা।
ছেলে আছে না?
আমার চারটা আল্লাহর বান্দা।
চার ছেলে।
হ্যাঁ।
চাচা কি বেঁচে আছে?
না।
আচ্ছা, সে আল্লাহ তাকে জান্নাত নসিব করুক।
হ্যাঁ, তো মরে গেছে।
এখন এই চার ছেলে নিয়ে কেমন কাটছে আপনার দিনকাল?
হ্যাঁ, আনে নাই, খায় নয়, মানে হেরাও খায়, আমারও খাওয়ায়।
মোটামুটি ভালোই কাটছে।
হ্যাঁ।
কিন্তু এই যে এখানে যাতায়াত করতে আপনার কি কি সমস্যা পড়তে হয়?
আমার পোলারা।
এই যে সাঁকো, সাঁকো দিয়ে।
হ্যাঁ, সাঁকোতে কষ্ট হয়, কষ্ট হয়।
কষ্ট হয়, যেতে পারেন না।
হ্যাঁ, ওই দুইবার করে পড়ে গেছে ওই সাঁকোটা।
পড়ে গেছেন?
হ্যাঁ, আবার পোলা পড়ে গেছে।
এই এতগুলো সাঁকোর কারণটা কি? এত অনেকগুলো সাঁকো।
ওই নাতি, নাতি দিছে একটা। আর ওইটা আসলো 12 মাস খালি।
আর সেক্ষেত্রে কি হলে ভালো হয়?
এখন আপনারা যে দূর পারেন, পাঁচজন লইয়া।
মানে কি সেটা কি চান?
তা ব্রিজ দিলেই তো।
মানে একটা ব্রিজ হইলে মোটামুটি আপনারা এখান থেকে সুন্দরভাবে হাঁটাচলা করতে পারেন। এই আপনাদের এই পাড়ায়, মানে এই সাইডটাতে কতজন লোক আছে, কতজন বাসিন্দা আছে?
হ্যাঁ, হ্যাঁ। দেখেনি তো কতজন আছে।
Welcome beauty parlour, এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা সকল প্রকার ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট, বউ সাজানো সহ সাজগোজের সকল কাজ নিখুঁতভাবে করা হয়। স্থান পুরাতন তালুকদার এক্সরে ক্লিনিক, মাদারীপুর। মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
আপনারা দেখছেন An Banglar News.